ভারতবর্ষের অর্থনৈতিক রাজধানী বলা হয়ে থাকে মুম্বাইকে। সেই মুম্বাই শহরের অন্যতম অভিজাত একটি অফিস পাড়া হলো ব্যালার্ড এস্টেট। দক্ষিণ মুম্বাইয়ে অবস্থিত এই ব্যালার্ড এস্টেট মূলত বন্দর এলাকায় অবস্থিত। ব্যালার্ড এস্টেট বিখ্যাত মূলত দুটি কারণে। এক, ব্রিটিশ স্থাপত্যরীতিতে তৈরি এখানকার অফিস বাড়িগুলি দেখলে মনে হবে আপনি বোধ করি মুম্বাইয়ের মধ্যেই এক টুকরো লন্ডনে এসে পড়েছেন। এবং দ্বিতীয় কারণ হলো ভারত বিখ্যাত ইরানি খাবারের সম্ভার।
এবং এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি ব্যালার্ড এস্টেট, এটা মুম্বাইয়ের অত্যন্ত অভিজাত একটি এলাকা।
ব্যালার্ড এস্টেটের অধিকাংশ অফিস বাড়ির মূল ডিজাইনার হলেন জর্জ উইটেট, যিনি গেটওয়ে অফ ইন্ডিয়ার ডিজাইন করেন। মূলত ইউরোপিয়ান গথিক স্টাইল বা এডওয়ার্ডিয়ান স্টাইলের বাড়িগুলো দেখেই বুঝতে পারছেন, সব বাইরে বেরিয়ে আছে বালুস্ট্রেড এবং সবই তার যে থাম বা তার যে স্টোন কার্ভিং দেখলেই বোঝা যাচ্ছে যে বাড়িগুলো সব এডওয়ার্ডিয়ান স্টাইল বা গথিক স্টাইলে তৈরি। এই হলো ব্যালার্ড এস্টেট। দেখলে মনে হবে এক টুকরো মিনি লন্ডন চলে এসেছে বোম্বের বুকে। আর বলতে বলতেই Bombay house, Bombay coffee house, বিখ্যাত কফি শপ এবং বহু পুরনো এখানকার। তো এই সব মিলেই রয়েছে অনবদ্য ব্যালার্ড এস্টেট। আমার পেছনের নামটা দেখতে পাচ্ছেন Britannia and Co cafe. Britannia and Co cafe মুম্বাইয়ের সবথেকে পুরনো পার্সি অর্থাৎ ইরানিয়ান ক্যাফে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মুম্বাই সাউথের ব্যালার্ড এস্টেট। তো এখানকার সব থেকে বিখ্যাত ইরানিয়ান ক্যাফে খেতে গেলে আপনাকে আসতেই হবে ব্রিটানিয়া অ্যান্ড কোং।
এখানেই অবস্থিত মুম্বাই তথা ভারতের বিখ্যাত ইরানি ক্যাফের রেস্তোরাঁগুলি, যার মধ্যে সবথেকে বিখ্যাত হল ব্রিটানিয়া অ্যান্ড কোং। মুম্বাই ঘুরতে এলে ব্রিটানিয়া অ্যান্ড কোংয়ের অবশ্যই একবার ঢু মারবেন। আর ঢু মারলে এখানকার signature dish berry pulao try করতে কিন্তু ভুলবেন না একেবারেই।
ব্যালার্ড এস্টেট থেকে এবার আমাদের গন্তব্য গেটওয়ে অফ ইন্ডিয়া। সেখানে যাব, দেখি সময় হয় কি না এলিফ্যান্টে যাওয়ার। তো ব্যালার্ড এস্টেট দারুণ লাগলো বাড়িঘর দেখে, বিশেষ করে যে গথিক এবং এডওয়ার্ডিয়ান আর্কিটেকচার বাড়িগুলো রয়েছে, সত্যিকারেরই যে বলা হয় মিনি লন্ডন ইন বম্বে, সেটা একেবারেই ঠিক। যাই হোক,
ব্যালার্ড এস্টেট থেকে একটুখানি দূরেই, মানে মোটামুটি ওই পাঁচশো মিটার চারশো মিটারের মধ্যেই গেটওয়ে অফ ইন্ডিয়া। আমরা এবার ট্যাক্সি করে সেদিকেই রওনা হলাম।